যশোরের মুড়লী মোড় বাসস্ট্যান্ড এলাকায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অভিযানে স্বর্ণ পাচারকারী আটক হয়েছে। বৃহস্পতিবার ভোরে গোপন সংবাদের ভিত্তিতে যশোর খুলনা মহাসড়কে ওই এলাকায় অভিযান চালিয়ে উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়ন সদস্যরা ঢাকার গেন্ডারিয়া উপজেলার আবু বক্কর সিদ্দিক নামে এক যুবককে আটক করে। তার কাছ থেকে ছয়শো সাতানব্বই গ্রাম ওজনের পাঁচটি স্বর্ণের বার, একটি মোবাইল, একটি পাওয়ার ব্যাংক ও নগদ টাকা জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, ঢাকার ধোলাইপাড় এলাকার চোরাকারবারিদের কাছ থেকে স্বর্ণ সংগ্রহ করে বেনাপোল হয়ে ভারতে পাচারের চেষ্টা করছিলেন তিনি। বিজিবি জানায়, জব্দকৃত স্বর্ণ ও অন্যান্য মালামালের বাজার মূল্য এক কোটি এগারো লাখ টাকার বেশি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, ঢাকার ধোলাইপাড় এলাকার চোরাকারবারিদের কাছ থেকে স্বর্ণ সংগ্রহ করে বেনাপোল হয়ে ভারতে পাচারের চেষ্টা করছিলেন তিনি। অভিযানের বিষয়ে উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী বলেন, দুর্গাপূজার আগে স্বর্ণ পাচারের প্রবণতা বেড়েছে এবং এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। আটককৃত আসামিকে মামলা দিয়ে যশোর কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.